হ্যালো বন্ধুরা, সাগরিকা অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রায় চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি। দিয়ে অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে সাদা তেলটা মিশিয়ে নিচ্ছি। আর দিলাম অল্প একটু লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। অ্যাকচুয়ালি আজকে বানাবো ডাল পুরি, তার জন্যে দেখুন কীভাবে আমি প্রত্যেকটা স্টেপ কীভাবে ফলো করুন আপনারা, কীভাবে বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছোলার ডাল নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে কড়াইতে তেল দিলাম, দিয়ে ফোড়ন হিসেবে দিলাম গোটা জিরে, আর দেবো অল্প একটু হিং। হিংটাও ভালো করে মিশিয়ে নেব। আমি ডালটা কিন্তু একদম মিহি করিনি, একটু মুখে বাঁধবে এরকম করে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা দেখুন একদম মিহি না। এবার ভালো করে হিং আর জিরের সঙ্গে ডালটা মিশিয়ে নিচ্ছি। এবার দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিলাম চিলি ফ্লেক্স, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালের পুরটা প্রায় হয়ে এসছে। দেখুন ডালের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার ডো এবারে যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম এর থেকে লিচি কেটে নিয়ে নেব। ওটা আপনাদের পছন্দ মতো লিচি কেটে নেবেন, ছোটো বড় যেটা ইচ্ছে। এটা আজকে আমি আজকে অনলাইন থেকে এনেছি, এটার সাহায্যে আজকে ডাল পুরিটা বানাবো। তাহলে প্রথমে ডোটা দিলাম, দেওয়ার পর অল্প একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখলাম প্রেস করলাম। এবারে ডালের পুরটা দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে উপরটা দেখুন এইভাবে মুড়ে নেব। আবারও দিলাম, দিয়ে আবারও প্রেস করব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বলবেন কিন্তু এই জিনিসটা আমি কিনলাম কেমন হয়েছে, কমেন্টে জানাবেন।
এতে আপনারা লুচিও করতে পারেন, মানে পুর বাদে যে লুচিটা হয় সেটাও বানানো যাবে। আর দেখলাম আমি আর একটা পুর বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে ডালের পুর ভরা লুচি বানালাম। দেখুন এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা মোমোও করা যাবে কিংবা যে কোনো পিঠের শেপও দেওয়া যাবে।
হুম।
দেখুন এইভাবে আমি সমস্ত ডালের পুর ভরা কচুরিগুলো বানিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়েছে, তেলে দিয়ে দিয়ে দিলাম। দুপুর দিয়ে একটু তেল এইভাবে দেবো খুন্তির সাহায্যে। তাহলে আপনারা দেখলেন কীভাবে ডালের পুর ভরা কচুরি বানালাম। এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখুন কী সুন্দর করে ফুলে গেছে। এই পুরটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে নেব।